নমস্কার, অপরাহ্নের সূর্যতে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন সবাই? সর্বশক্তিমানের কৃপায় আপনারা আশা করি খুব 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 ভালো আছেন। আজ শনিবার, দিনটা কিন্তু বেশ মজার হতে চলেছে। আসলে সরস্বতী পুজো তো চলে গেছে অনেক দিন, কিন্তু আজ আমি যে স্কুলে নাচ গান শিখি, মানে স্কুলটার নাম কোয়েল, সেখানে আজ সরস্বতী পুজোর উপলক্ষে খাওয়া দাওয়া। ভাবতে পারেন, আমি একজন পঞ্চাশোর্ধ্ব মহিলা, যার দুই ছেলে বড় হয়ে গেছে, নিজের নিজের প্রফেশনে যুক্ত হয়ে গেছে, তার নাকি স্কুলে খাওয়া দাওয়া। পঞ্চাশোর্ধ্ব মহিলার জীবনে কি স্কুল থাকে? মানে স্কুলের টিচার এই বয়সে হওয়া যায়, কিন্তু তা বলে স্কুলের স্টুডেন্ট? আজকে খুব মজার মজার মোমেন্টস এই ব্লগটায় তুলে ধরবো, আপনারা সাথে থাকবেন কিন্তু। কিছুদিন আগে স্কুলে আমাদের গানের ক্লাসের সবচেয়ে সিনিয়র স্টুডেন্ট রিমার বার্থডের moment. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. আসলে ভালো ভালো মোমেন্টকে স্টোর করে রাখাই তো আমার ব্লগিংয়ের উদ্দেশ্য, তাই এই মোমেন্টটাকেও আজকের ব্লগের অংশ করে রাখলাম। দেখুন, বসে পড়েছি খাওয়া দাওয়ার পর্বে। এত মজা লাগে এসব মুহূর্তগুলো। ছেলেরা যখন ছোট ছিল ওদের স্কুলে দিতে যেতাম, নিয়ে আসতে যেতাম, তখন ভাবতাম এই স্কুলের পর্ব যে আমার কবে শেষ হবে। তারপর ছেলেরা বড় হলো, স্কুল ছেড়ে কলেজে ঢুকলো, কলেজ থেকে নিজেদের নিজেদের প্রফেশনে ঢুকে পড়লো, আর আর আমি ঢুকে পড়লাম আবার স্কুলে। বাড়িতে দুপুরের খাবার কিন্তু খুব একটা ভালোবেসে খাই না, সবাইকে খেতে দিয়ে নিজেরটা কোনো রকমে সারি আর কি। কিন্তু এখানে বেশ পেট ভরে সবার সাথে বসে এনজয় করলাম। খাওয়া দাওয়ার পর স্কুলের বাইরে এসে কিছুক্ষণ খুব মজা করলাম। ঝুমুন আর নবনীতা দুজন সিনিয়র স্টুডেন্ট এক একটা খুব ট্রেন্ডিং গানের সাথে রিলস করছে। গানটা এখানে দিতে পারলাম না কপিরাইটের জন্য।
ফিতেটাকে আটকায়নি।
ই মা, কর কর, হাট হাট হাট, ওরম করে।
আমরা তো তাই জানি। চলো এদিকে দল।
বেবি
তোরা যতই সাজিস আর বড় হওয়ার চেষ্টা করিস, তোদের এই অ্যাটিটিউড গুলো বোঝাই যাচ্ছে। আগে দিয়ে দেব।
ওই ভিডিওর ওইটুকু পাঠিও তো, ওই ওইটুকু।
কোনটুকু?
এই যে এইখানে ঝুমকো লতা থেকে।
ঝুমকোলতা থেকে করিনি, আবার রিটেক হোক।
না, ঝুমকোলাতে কোথায় গেল? ও ঝুমকোলা নেল পালিশ পরেছি আগাম একদম না, আর কিছু
আর কিছু? তুই এর পরের বার মিরাক্কেলে যাবি, ফর্ম ফিল আপ করবি, বুঝলি তো? ফার্স্ট প্রাইজ নিয়ে আসবি। হ্যাঁ, না না বলছি আবার যখন আসবে।
অ্যাড দিচ্ছি। হ্যাঁ,
তুই ওইখানে কি ঝুলিয়ে রাখছিস কেন? প্যাকেটে কি আছে বলতো?
না, নেল পালিশটা পরেছি, তোমাকে দেখাতে হবে না।
নীল এই
নীল শাড়ি পরিনি তো কি হয়েছে?
এরা কি করছে বাবারে বাবারে!
বলছি শাড়িটা খুলে নেবো।
ঝুমকোলতা।
না না না,
দাঁড়াতে বলছি তো।
আচ্ছা, আর কাকে কি নাম দিলে বল? এই মা, এটা কি করছিস?
আরে এরকম পোজ, এটা ও আচ্ছা, রাজ কাপুরের এরকম পোজ,
দাঁড়ায় দাঁড়ায় ধরে ওই ধর তো ধর তো
পোজ মারছে। আরেকবার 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 উঠবো, এই আরেকবার উঠবো।
ওঠ।
ওই জন্য এটাও করবি। ও কাকিমা,
হ্যাঁ বলো সোনা।
কাকিমা উঠবি?
জয়, আমি নিচে রাখবো।
ও শাড়ি পরে
এই রিমা, পোজ একটা প্লিজ।
ইস, কি অবস্থা!
তাকাবি আমার দিকে, চলো।
ই
আন্টি,
রিমা আন্টি, আমার এই পার্টনার চেঞ্জ হয়ে গেছে।
हमने घर छोड़ा है, এই
हमने घर छोड़ा है, এই যে গানটা আছে।
বাঁচাও ঘর ছোড়া।
বাঁচাও বাঁচাও,
नहीं,
ও দুলছে, ও দুলছে, ওদিকে ভার দিও না।
তুলবেই তো, দোলার জিনিস উঠেছে তো তুলবে না।
ये सयादे रंगून क्या ही
ক্রিং ক্রিং।
এরা তিন চার বছর বয়স থেকে স্কুলের সাথে যুক্ত, বড় হয়ে গেছে, কেউ চাকরি করে, কেউ বিয়ের পর মাও হয়ে গেছে, কিন্তু স্কুল বোধহয় এমনই হয়, একদম শৈশবে ফিরে যাওয়া যায় নিমেষে। এদেরকে আর কি বলবো, আমার হাসি শুনছিলেন তো, শিং ভেঙে যে আমিও বাছুরের দলে ঢুকে পড়েছি। এরা কিন্তু প্রায় আমার ছেলের বয়সী, তাতে কি একটুও মনে হয় না, বা বলতে পারেন আমি মনে করতে চাইও না যে আমি পঞ্চাশোর্ধ্ব। আসলে এটা মনে করলেই তো কেমন থিতিয়ে পড়ব।
দমে যাব। নিজের জীবনে অল্প বয়সে না করতে পারা ইচ্ছাগুলো তো তাহলে আর বাস্তবায়িত করতেই পারবো না। তাই বয়সের কথা আপাতত ভুলে যাওয়াই ভালো, তাই না? বেশ কিছু ফটো তোলা হয়েছিল, সেইগুলোও এই ব্লগের অংশ করে রাখলাম, হারিয়ে যায় যদি। দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর মন্দিরের সামনে আমরা। আসলে আজকে ডক্টরের চেক আপের জন্য আমরা বাগুইআটি এসেছিলাম। তার চেম্বারে এত ভিড় ছিল, সব থেকে বাজে লাগে ডক্টরের চেম্বারে ওয়েট করা। তো ভাবলাম পাশেই আসার সময় দেখেছি একটা খুব সুন্দর মন্দির, তো ওখানে ঘুরে আসি। ডক্টর চেম্বারের বাইরে অপেক্ষা না করে আমরা এখানেই অপেক্ষা করার সময়টুকু কাটালাম। এসে জানলাম যে এই মন্দিরটা নাকি একটা বাড়ির মন্দির, দুর্গাবাড়ি বলে পরিচিত। এত ভালো লাগছিল পরিবেশটা। মাঝখানে পাথরের প্রতিমা মা দুর্গার, আর আর একদিকে ভোলে বাবা, আর একদিকে শিব বাবা। মনে হচ্ছে মা দুর্গাকে যেন ওনারা পাহারা দিচ্ছেন। আর এনারাই হলেন দুর্গাবাড়ির প্রতিষ্ঠাতা। এই গল্পটাই ওখানে বসে বসে শুনছিলাম, তাই আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। আপনারা যারা এতক্ষণ ব্লগটা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন পুরনো সব বন্ধুদের অনেক ভালোবাসা। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো ব্লগটা এতটুকুই রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।